বাপু গে বাপু, তোমরা এত কথা কইয়া পারেন। খালেকুজ্জামান খালেক ভাইয়া লিখিছে রংপুরিয়ানি বেডি। রংপুরিয়ানি বেডি, ঠিক আছে, মুই তো রংপুরিয়ানি বেডি, কোনিক ভুল হইল? রংপুরিয়ানি চেঙ্গেরি, আমার উত্তরবঙ্গের লোকজন মেয়ে কহি চেঙ্গেরি, ঠিক আছে? রংপুরিয়া, রংপুরের চেঙ্গেরি। রংপুর হইল আমার বিভাগ, পঞ্চগড় হইল আমার জেলা। হাফেজ শাহজালাল ইসলাম হৃদয় ভাইয়া লিখেছে অলসের থেকে একটা, আমার এই বোনটা অলসের থেকে, অলসের থেকে, ও সরি, অলসের ঢেকি কইবা চাইছে মনে হচ্ছে, অলসের ঢেকি। মোক দেখে তোমাক অলসের ঢেকি মনে হচ্ছে? মোর মতো এরকম মানে না হয় কিছু না হয়। এলা শাহজাদা বাসার ভাইয়া কি লিখেছে দেখো, আপনি আলসিয়ার মা। আলসিয়ার মা না হুম, ঠিক বুঝা পাইছেন? মোক খালি কইলে হবে, মুই হচ্ছে আলসিয়ার নানি। এমডি আলম হোসেন জীবন ভাইয়া লিখেছে আপনার কথাগুলো আসলে অনেক সুন্দর আপু, ভালো। হুম, মানুষ প্রশংসা করে দেখেছেন। তোমরা কয়া রংপুরিয়ানি ঝগড়ি, তারপরে হচ্ছে আরো কত কথা। তানবিন রাইসা আপু কি লিখেছে দেখো, আপু গে মহ তোর মতো হইছু। দেখেছেন মধ্যলত নোক আছে, মধ্যলের আপু দেখেছেন? খালি হামাক তোমাক আলসিয়া কিদায় মনে হচ্ছে, আমরা হচ্ছে জমিদার বংশের ছোঁয়া, ঠিক আছে? আমার সকালবেলা ঘুম থেকে উঠিতে একটু দেরি হয় আর কি। মোহাম্মদ জান্টু মিয়া লিখেছে কথা শুনে বুঝতে পারলাম আপনি খুব অলস। না হয় ভাই, মুই অলস না হম, মুই রাতের জ্বালা ঘুমাও, ঠিক আছে? মুই অনেক স্বপ্ন দেখু, ঠিক আছে? মোর স্বপ্ন গেলা এত বড়, এত বড় স্বপ্ন দেখু দে, মানে স্বপ্নটা শেষ করতে অনেক সময় লাগে, এইখানে একটু দেরি হয় ঘুম থেকে উঠিতে, বুঝিবা হবে।
有人，
হুম, রাজু আহমেদ কি লেখছে, আগে তুমি গরিব ছিলে, এখন তুমি গরিব প্রো ম্যাক্স হইছো, তোমার উন্নতি হয়েছে। জি আপনি ঠিক বলিয়াছেন, আমার উন্নতি হয়েছে। আগে আমি গরিব ছিলাম, এখন আমি গরিব প্রো ম্যাক্স হয়েছি। এমডি সাজু ইসলাম লিখেছে তুই গুই সাপ খা তাহলে মোটা হবি। গুই সাপ ভাই মুই মোটাই হবা চাও না, মুই মোটাই না হও, মুই তাহা গুই সাপ না খাও, ঠিক আছে? মুই গুই সাপ খাওয়া পারিমনি ভাই, মাপ চাইছো দোয়াও চাইছো। কি মোসাম্মদ জেসমিন ইসলাম, মোসাম্মদ জেসমিন ইসলাম আপু কি লিখেছে দেখো, একখান মনের মতো কথা কইলো মাই, একদম ঠিক, মোর দলের লোক, দেখেছেন মোর দলের লোক। এমডি দেলোয়ার ভাইয়া লিখেছে আপনার বয়স তো পাল্টাইছে, আগত ছিল মনে করেন ত্রিশ, এখন হয়েছে এখন কি তিরিশ আছে? একদম ঠিক, আগত ছিল মোর তিরিশ, এলা হয়েছে মোর ষাট, না মানে ষোলো, ঠিক আছে। এরপরে একটু খালি বড় হয়েছেন, একটু বড় হয়েছু। নীলুফা জেসমিন আপু লিখেছে সিমঠানি খান আগের মতোই আছে। ও মা সিমঠানি, মুই সিমঠি একদম না হোক, ঠিক আছে? আমার পঞ্চগড় আঞ্চলিক ভাষায় কিপটা, উমা কয় চিমঠা, তো মোক দে আপু চিমঠি কইল, মুই কি তোর টাকা ধার নেই তোকে ফেরত দৌ নাই না কি কহ দি মোক আগত কমেন্ট করিব কিন্তু।
মোহাম্মদ সোহাগ রানা ভাইয়া লিখছে, বইন এত ভিডিও করিস তুই, কি ব্যাপার? তাই ভিডিও কি কম হয়ে গেল নাকি ভাই? ঠিক আছে, এরপর থেকে আরো ভিডিও বানাম বেশি বেশি করে, ঠিক আছে? মুই আলসিয়া না হুঁ, খালি একটু মোবাইল টিপু, মুই কিন্তু বেশি মোবাইলও টিপু না। বেশি মোবাইল টিপিলে, ঠিক আছে, বেশি বেশি মোবাইল চালাইলে চোখ নষ্ট হয়। এই তানে মুই খালি একটা মাত্র মোবাইল চালাও, বুঝা পাইছেন? আর তোমরা মোক কইছে আলসিয়ানি, আর মোর স্বপ্নলা এরকম বড় বাবুকে স্বপ্নলা দেখিতে দেখিতে অনেক সময় লাগে। এই স্বপ্ন শেষ করতে করতে সকাল দশটা বাজে যায়, নয়টা বাজে যায়। এতে মুই দেরি করে ঘুম থেকে উঠু, ভোরবেলা উঠিবা পারু না। ওটা কি মোর দোষ? মোর স্বপ্নটা তো পূরণ করিবা হবে নাকি?